নমস্কার, আমি সুস্মিতা, Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, আর সেটি হলো লাউয়ের বড়া। আমি এখানে মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিচ্ছি এই লাউয়ের বড়াটি। চলুন দেখে নিই এই লাউয়ের বড়া বানাতে আমাদের কি কি লাগছে। আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি একটু গরম হয়ে আসলে দেব সাদা তেল। আমি এখানে সাদা তেলটা ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা একটু গরম হয়ে এসেছে, আর এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে আমি একটু ভেজে নেব যতক্ষণ না স্মেল আসে। আমার পাঁচ ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা লাউগুলো। আমি লাউগুলোকে এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম আর তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। লাউগুলো আমার সব কড়াইতে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখুন, বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। আমি এখানে হলুদ ব্যবহার করব না। এইভাবেই আমি লাউটাকে একটু রান্না করে নেব। দেখুন, লাউ থেকে বেশ জল ছেড়ে দিয়েছে। লাউটা আরেকটু সিদ্ধ হওয়ার জন্য আমি আরও কিছুক্ষণ কড়াইতে নাড়াচাড়া করব। দেখুন, লাউটা বেশ রকম সিদ্ধ হয়ে এসেছে। এইবার আমি একটি পাত্রে লাউটাকে তুলে নেব। আমার সব লাউটা তোলা হয়ে গেছে। এবার আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে লাউটাকে আরও ভালো করে ঘেঁটে নেব, যাতে করে কোনো দানা ভাব এই লাউয়ের ভিতর বা এই ব্যাটারটার ভিতর না থাকে। আর এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ আটা। আপনারা এখানে আটাটাই ব্যবহার করবেন। আর দিয়ে দেব স্বাদ মতো গুড়। আপনারা এখানে চিনি দিয়েও এটি করতে পারেন। আর দেব স্বাদ মতো লবণ। আর দেব পরিমাণ মতো একটু দুধ। খুব বেশি দুধ আমি এখানে ব্যবহার করব না। এই দুধ দেওয়ার কারণে এতটাই নরম হবে যা মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন, ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে আর এই রকম বেশ কনসিস্টেন্সিতে হয়েছে। এর থেকে খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করব না। এবার আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দেব সাদা তেল। আপনারা এখানে সাদা তেলটা ব্যবহার করাই চেষ্টা করবেন। একবার হলেও বানিয়ে দেখবেন, বেশ ভালো লাগে এই লাউয়ের বড়াগুলো। আর ছোট্ট ছোট্ট করে আমি দিয়ে দেবো কড়াইতে এই বড়াগুলো।
বাড়িতে কলা বা নারকোল না থাকলে বানিয়ে নিন এই লাউয়ের বড়া, স্বাদ কিন্তু একই আসবে আর অসাধারণ। দেখুন, এক পিঠ আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। আমি অপর পিঠটা আবারও উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার সব বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। একবার ভালো করে আমি উল্টে দেব আর তারপর আর এক পিঠ ভালো করে ভেজে নেব। দেখুন, এখানে আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। কড়ার থেকে তেল ঝরিয়ে বড়াগুলোকে আমি তুলে নেব। ঠিক একইভাবে আমি কড়াইতে আবার দিয়ে দেব। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় এই রেসিপিটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে।